Hello guys, Assalamualikum. প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো অনেকেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষা চব্বিশ ডিসেম্বর থেকে পয়লা ডিসেম্বর করা হয়েছিল। অবশেষে পয়লা ডিসেম্বর থেকে আট ডিসেম্বর করা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা আটই ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে হবে। তো আমরা এর আগেও বিভিন্ন তারিখ পরীক্ষার তারিখ আমরা পেয়েছি এবং তা চেঞ্জ হয়েছে। তো এখন আমরা যে সর্বশেষ যে আপডেটটা আমাদের হাতে আছে যে পরীক্ষার তারিখ আটই ডিসেম্বর দুই হাজার তেইশ করা হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম ধাপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জন্য। তো এখন আমরা একটু ওয়েবসাইটে আসি, সেখানে আমরা কি দেখতে পারি একটু দেখে নেই। কি দেখতে পাই যে প্রাথমিক শিক্ষকদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার খবর। এখানে দুই হাজার তেইশ সালের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ নির্ধারণ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আটই ডিসেম্বর তারিখে বরিশাল, রংপুর ও সিলেট বিভাগের প্রথম ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে। তারপর আসি দ্বিতীয় ও তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা কবে হবে। দ্বিতীয় ও তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা যথাক্রমে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, সেটা দুই হাজার চব্বিশ সালে হবে। দুই হাজার তেইশ সালেও আর অনুষ্ঠিত হবার কোনো সুযোগ নেই। তো দুই হাজার তেইশ সালে আটই ডিসেম্বর যে ডেটটি রয়েছে সেটা হচ্ছে রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জন্য। এখন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা আটই ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখের প্রথম ধাপ প্রথম ধাপ যেটা সেটা হচ্ছে বরিশাল, রংপুর ও সিলেট। তারপর এখন আমরা একটু নিচের দিকে যাই যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আট তারিখ অনুষ্ঠিত হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের আট তারিখ অনুষ্ঠিত হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। একুশ নভেম্বর যে তারিখে সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। প্রাথমিকের প্রথম ধাপে আবেদনকারী তিন বিভাগের প্রার্থীদের লিখিত পরীক্ষা এমসিকিউ ডিসেম্বর মাসের আট তারিখে গ্রহণের পরিকল্পনা করেছে মন্ত্রণালয়। এবারও বুয়েটের কারিগরি ব্যবস্থাপনায় প্রাথমিকের তিন ধাপের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে, কারণ বুয়েট গতদিনের নিয়োগ পরীক্ষার কারিগরি ব্যবস্থাপনায় ছিল। এবারের প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা তিন ধাপে অনুষ্ঠিত হবে। ধাপের ধাপের ধাপে নিয়োগ পরীক্ষা হলেও নিয়োগের চূড়ান্ত ফলাফল একসাথে দেওয়া হবে বলে জানা গেছে। উল্লেখ্য, প্রথম ধাপে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আঠাশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল। বরিশাল, রংপুর ও সিলেট বিভাগের প্রথম দফায় মোট তিন লাখ ষাট হাজারের মতো আবেদনকারী নিয়োগের জন্য আবেদন করেছে।
তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বরিশাল ও রংপুর সিলেট, বরিশাল রংপুর সিলেট বিভাগের জন্য আটই ডিসেম্বর সরি পয়লা আটই ডিসেম্বর পয়লা ডিসেম্বর পরিবর্তন করে আটই ডিসেম্বর যে একটি পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে, আটই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তো এ যাবৎকাল আমরা দেখেছি যে এর আগেও যে দুইটা ডেট ছিল, চব্বিশ নভেম্বর, পয়লা ডিসেম্বর, এখন আটই ডিসেম্বর। তো এখন দেখা যাক আটই ডিসেম্বর আসলে পরীক্ষাটা কতদূর, এই ডেটটা কতদূর পর্যন্ত ফিক্সড থাকে। তো এখন দেশের যে সার্বিক অবস্থা, তাদের ডেটা আবার পরিবর্তন হতে পারে। তো সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা তিন দফা আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যে বিভাগ ভিত্তিক তিন দফা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন গ্রহণ করা হয়েছে। এগুলো হচ্ছে এবং বরিশাল, রংপুর ও সিলেট বিভাগে প্রথম দফায় প্রাথমিক শিক্ষক নিয়োগ আটই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে আয়োজনে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। আঠারোটি জেলায় পাঁচশো পঁয়ত্রিশটি কেন্দ্রে সকাল দশটা থেকে এক ঘন্টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আমরা একটু দেখি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের সর্বশেষ খবর দু হাজার তেইশ দ্বিতীয় তৃতীয় ধাপের পরীক্ষা সম্পর্কে আমরা একটু দ্বিতীয় তৃতীয় ধাপের সম্পর্কে আলোচনা করি। যেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। এরপর তৃতীয় ধাপের পরীক্ষা ফেব্রুয়ারিতে গ্রহণ করা হবে বলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে খবর পাওয়া গেছে। দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত প্রাথমিক সরকারি শিক্ষক নিয়োগের সর্বশেষ যদি খবর আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং এনটিআরসির যে কোনো খবর যদি আপডেট পাই তাহলে সাথে সাথে আপনাদের সামনে আমি নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।